দেশি মুরগির বাচ্চার ভ্যাকসিন তালিকা: জিরো থেকে পাঁচ দিন বয়সে এক ফোঁটা করে VCRDV রানীক্ষেতের ভ্যাকসিনটা দিবেন চোখে। এরপরে এগারো দিনে গাম্বুরু ভ্যাকসিনটা দিবেন এক চোখে এক ফোঁটা। আঠারো দিনে গাম্বুরু ভ্যাকসিন দিবেন এক ফোঁটা। একুশ দিনে রানীক্ষেতের VCRDV দিবেন লাভ এক ফোঁটা। পঁয়ত্রিশ দিনে বাচ্চা মুরগিকে ফালফক্স ভ্যাকসিনটা দিবেন ডানার নিচে এক ফোঁটা, এক ফোঁটা সুইচের মাধ্যমে দিবেন। দেশি মুরগির বাচ্চার ভ্যাকসিন শিডিউল কীভাবে দিবেন এবং দেশি মুরগির বাচ্চা লালন পালনের সঠিক নিয়ম পদ্ধতি। তা আমরা আসলে দেশি মুরগি আমরা ওই মুরগিকে কুচি বসাই, মুরগি থেকে মুরগি দিয়ে আমরা মানে বাচ্চা ফুটাই এবং মুরগি মুরগি দিয়ে আমরা তা দিই, বাচ্চাগুলো আপনার বড় করি। আপনারা যারা আপনার ওই মানে মেশিনে অটো মেশিনে দিয়ে মুরগির বাচ্চা ফোটেন, আপনারা তো ইনকিউবেটারে দেন। ইনকিউবেটারের বাচ্চাগুলো আপনার আট থেকে দশ দিন বর্তমানে শীত আপনার ইনকিউবেটারে দিই, আপনার এই মুরগির বাচ্চাগুলোকে আপনার মানে তাপ দেওয়া লাগে। আর আমাদের মুরগিগুলো হচ্ছে আপনার সরাসরি আপনার মুরগি নিজে বাচ্চা ফুটায় এবং মুরগি তা দেয়। আমরা পনেরো দিন পর্যন্ত মুরগির সাথে রাখি, পনেরো দিন পরে যাই মুরগি থেকে বাচ্চাগুলো আলাদা করি। তো আমরা যে ভ্যাকসিন শিডিউলটা ওইটা আপনার ঠিকমতো করি। আপনার তিন দিন থেকে পাঁচ দিনের ভিতরে আমরা মুরগির বাচ্চাগুলোকে আমরা ইয়া VCRDV আপনার যে ভ্যাকসিনটা আপনার একশোকে এক ফোঁটা করে দিয়ে দিই। আবার আপনার এই পনেরো দিন আবার আপনার বুস্টার দিয়ে দিই। আবার একুশ দিন বয়সে আমরা এই আরডিবি যে ভ্যাকসিনটা ওইটা আবার আরেক থেকে দিই। এরপরে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ভিতরে আমরা আবার ওই আরডিবিটা আপনার বুস্টার দিয়ে দিই। এই দুইটা ভ্যাকসিন দিই। আর আমরা পরে আপনার এই এক মাস পরে আমরা রানীক্ষেত্রে ইয়ে আপনার গাম্বুরো ভ্যাকসিনটা দিই। এর পাশাপাশি আমরা দেড় মাস থেকে দুই মাসের ভিতরে আমরা কৃমির ডোজটা করাই দিই। তো এই হচ্ছে আমরা মানে আমি মানে ঘরোয়াভাবে আমার এই ভ্যাকসিনটা দিই। আর এর ভিতরে আমি আমার এই ইয়েগুলোকে লাইসোভিট খাওয়াই। লাইসোভিটটা খাওয়াই এই কারণে মানে জিরো থেকে আমি এই সাত দিন পর্যন্ত এই লাইসোভিটটা দিই। লাইসোভিটটা খাওয়াইলে সুবিধা হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং আপনার মুরগির বাচ্চাগুলো আপনার সুস্থ সবল থাকে। লাইসোভিট বিভিন্ন দিকের উপকারিতা আছে লাইসোভিটের ভিতরে। এর পাশাপাশি আমি প্রথম ধরেন টানা পাঁচ দিন আপনার লাইসোভিট খাওয়াই, পাঁচ দিন পরে আমি মুরগিকে আপনার ক্যালসিয়াম খাওয়াই, ক্যালফ্লেক্স। ক্যালসিয়াম খাওয়ানোর পরে টানা পাঁচ দিন আবার ক্যালসিয়াম খাওয়াই। ক্যালসিয়াম খাওয়া খাওয়ার পাঁচ দিন পরে যাই রেনা ডাব্লিউএস খাওয়াই। রেনা ডাব্লিউএস হচ্ছে মাল্টিভিটামিন, মাল্টিভিটামিন খাওয়াই। এর পাশাপাশি আবার এই হ্যামিকো পিএস, এটা হচ্ছে আপনার মুরগির মানে সর্বরোগের আপনার কাজ করে, মুরগি সুস্থ রাখতে কাজ করে। এরপর আমি লিভার টনিক খাওয়াই। এর মাঝে মাঝে আমি মুরগিকে লিভার টনিক খাওয়াই, রেনা ডাব্লিউএস খাওয়াই, মানে গ্যাপ একটার পর একটা খাওয়াই। কারণ বাচ্চাগুলোকে ছোট থেকে যদি সঠিকভাবে পরিচর্যা করি বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়। এর পাশাপাশি আমি মুরগিদের যে খাবারটা দিই, আমি এই লেয়ার ফিড খাওয়াই, মানে ওই মুরগির লেয়ার গোয়ার আর কি, যেটা আপনার মুরগি, এটা হচ্ছে ক্যালফ্লেক্স ক্যালসিয়াম।
এর পাশাপাশি আমি হালকা ওই ব্রয়লার ব্রয়লার ফিড, এরপরে লেয়ার ফিড, এর পাশাপাশি আমি ভুট্টা ভুট্টার ভুট্টার গুঁড়া এবং আপনার গম গম ভাঙা, এরপর খুদ, এই রাইস পালিশ এগুলো মিক্স করি মিক্স করে এই গুঁড়া খাদ্য বানাই, নিজে তৈরি করি গুঁড়া খাদ্য বানাই। এই খাদ্যগুলো মুরগি মুরগিগুলোকে আমি দেশি মুরগিগুলোকেও খাওয়াই, তাহলে আমার মুরগিগুলো তাড়াতাড়ি বড় হয় এবং আমার মুরগিগুলো সুস্থ সবল থাকে। আর সবচাইতে আপনার ধরেন যাতে ভাইরাসে অ্যাটাক করতে না পারে, মুরগির খামারে মুরগির যে মলগুলো আছে মলগুলো প্রতিদিন সেভেন যে আপনার পরিষ্কার করতে, কারণ এই মুরগির মল থেকে ভাইরাস জনিত রোগ সৃষ্টি হয়। এরপরে ওই রোগে আপনার মুরগির বিভিন্ন রকমের রোগ রোগের কারণে মুরগি আপনার অসুস্থ হয়ে মুরগি মারা যায়। এই কারণে মুরগির যে মল, ওই মল থেকে আপনার অ্যামোনিয়া যে গ্যাস, ওই গ্যাসটা তৈরি হয়। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব দিবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।